হ্যালো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে আমরা যে ভিডিওটা নিয়ে চলে আসছি, স্ক্রিনে তো তোমরা দেখাই পাইতেছো, এখানে আমার হাতে কিন্তু অস্থির লেভেলের একটা জাদু চলে এসেছে। তো এই জাদুটা আমরা কিভাবে করলাম আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। তো দেখতেই পাইতেছো আমরা কিন্তু যেভাবেই মারতেছি সেভাবেই আমার হাত থেকে আগুন বাইর হইতেছে। তো এটা দেখার জন্য মানে ফুল ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমরা কিভাবে এই আগুনটা আনলাম। প্রথমে আমরা কিন্তু যাইতেছি বাইরে, কারণ আমাদের বাইরে একটা গরুর গাড়ি রাখা আছে, সেটাতে করে আমরা সেই ভুতুড়ে জায়গায় যাব এবং এই পাওয়ারটা নিয়ে আসব। তো প্রথমে আমরা কিন্তু আমাদের সেই গরুর গাড়িতে উঠে গেলাম। ওঠার পরে কিন্তু আমরা আমাদের সিক্রেট সেই জায়গায় যাইতেছি। আস্তে আস্তে কিন্তু আমাদের গরুগুলা কিন্তু খাওয়াইয়ে মোটা করে দিছি, কারণ সেই জায়গায় যাইতে অনেক মানে টাইম লাগতে পারে আর গরু অত দূর নাও যাইতে পারে। তার জন্য কিন্তু আমরা আমাদের গরুকে অনেক শক্তিশালী করছি। এই বেটিরা সামনে থেকে সরে যাও, নাইলে কিন্তু আমাদের গরু পাগলা হয়ে গেছে, পাগলা উঠে যাবে কিন্তু উপরে। সবাই কিন্তু সামনে থেকে সরে যাও, এই শালি, সবাই সামনে থেকে সরে সরে যাও, সরে যাও। সামনে কিন্তু তবু একটা মেয়ে সরতেছে না, তার কিন্তু দিছি সাঙ্গা মাইরে একবারে উপরে পাঠাই দিছি। সামনে আরও একটা আছে, কিন্তু আমরা আমাদের গরু বলল যে এখান থেকে সাইড, মানে আমরাই সাইড করে দিলাম, কারণ এই মেয়েটা কিন্তু ভালো ছিল। আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাইতেছি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই মিলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে চলেছি। আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেছি। এই ব্রিজের মানে এই উপরে স্ট্যান্ড করার জায়গাটার পেছনে তোমরা কিন্তু চলে আসবা। আর এখানে আসার সাথে সাথে তোমরা পেয়ে যাবে একটা হট এয়ার বেলুন, যেটার মাধ্যমে কিন্তু আমরা সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে যাব। এখানে কিন্তু আমরা পেয়ে গেছি সেই বেলুনটা। আর এইগুলার যদি তোমরা চিরকুট পেতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে এর লিঙ্ক মানে চিরকুটগুলা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নিয়ে নিবা। আমরা কিন্তু আমাদের সেই পাওয়ার পাওয়ার জন্য সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে কিন্তু আমরা যাইতেছি, সেই জন্য কিন্তু আমাদের হট এয়ার বেলুনে আগুন ধরাই দিছি, ফুল লেভেলের আগুন কিন্তু ধরাই দিছি। এবার কিন্তু আমরা ওই সামনের বড় বিল্ডিংয়ে যাব, সেই জন্য কিন্তু আমরা আস্তে আস্তে করে আগাইতেছি। কিভাবে আমাদের সামনে কিন্তু আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাইতেছি। সামনে কিন্তু আমরা ল্যান্ড করব, আর সেখান থেকে কিন্তু আমরা আমাদের যেই প্রাইভেট মানে হেলিকপ্টারটা সেটা কিন্তু আমরা আনবো। এখান থেকে কিন্তু একটু পরে আমাদের প্রাইভেট হেলিকপ্টারটা চলে আসবে, একটু অপেক্ষা করলেই।
আমরা একটু অপেক্ষা করতেছি, আর সাথে সাথে কিন্তু আমাদের হেলিকপ্টারটা চলে আসছে। আমরা হেলিকপ্টার দিয়ে আরও সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে যাব। এটা সীমা এখানেই শেষ, এই কারণে কিন্তু আমরা হেলিকপ্টারটা দিয়ে উপরে সবচেয়ে উপরে যাব। আরে ভাই লাইগে যাস কেন, সঠিক তাড়াতাড়ি। গাইস আমরা কিন্তু এই পাওয়ারটা পাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। অবশেষে কিন্তু আমরা সেই পাওয়ারটা পেতে চলেছি মনে হয়। আমাদের সেই সিক্রেট মিশনগুলার মাধ্যমে কিন্তু আমরা সেই পাওয়ারটা পাবো মনে হয়। তা আমরা এখান থেকে ওই উপরের বিল্ডিংয়ে কিন্তু যাইতেছি। উপরের বিল্ডিং থেকে আমাদের কিছু অবাস্তব ঘটনা ঘটতে পারে, কারণ এটা সেই ভুতুড়ে কিন্তু একটা চ্যালেঞ্জ। আমরা সেই ভুতুড়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য লেগে পড়ে গেছি। কিন্তু এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করব এখন। আর এখানে ল্যান্ডিং করার পরে আমাদের সাথে কিছু ঘটনা ঘটবে। হঠাৎ করে বৃষ্টি পড়বে, আবার রাত হয়ে যাবে এবং কি কুয়াশা চলে আসবে গাইস। এগুলা যদি হয় তাহলে কিন্তু তোমরা বুঝবে তোমাদের মিশনটা কমপ্লিট হতে চলেছে। আর এখানে কিন্তু আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে চলেছি, কারণ সেটা ঘটার জন্য। এই দেখো গাইস, হঠাৎ কিন্তু আমাদের বৃষ্টি চলে আসলো। আমাদের কাছে কিন্তু সেই ঘটনাগুলো ঘটতেছে, তোমরা তো দেখতেই পাইতেছো আমাদের মাঝে সেই কিন্তু ঘটনাগুলো ঘটতেছে। আর এখানে কিন্তু ভুতুড়ে ভুতুড়ে ঘটনাগুলো ঘটবে, তোমাদের সাথে আরও আলাদা আলাদা ঘটনা ঘটতে পারে। যে কারণে কিন্তু আমরা আরেকটু অপেক্ষা করতেছি, কারণ আমাদের হঠাৎ করে কিন্তু রাত হয়ে যাবে আমাদের মানে এই দেখো গাইস, হঠাৎ করে কিন্তু আমাদের মাঝে রাত হয়ে গেল। আর এখানে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর পরিমাণ। আর তোমরা কিছুক্ষণ এখানে দাঁড়াই থাকবা। দাঁড়াই থাকার পরে তোমরা এখান থেকে কি করবা, সিম্পলি এখান থেকে একটা লাফ দিবা। গাইস আমরা কিন্তু আরেকটু ঘুরতেছি, ঘুরতে ঘুরতে কিন্তু এখান থেকে এখন লাফ দিব। আর লাফ দেওয়ার সাথে সাথে গাইস আমরা কিন্তু সেই পাওয়ারটা পেতে চলেছি। এখানে কিন্তু বিদ্যুৎ একবার চমকালো, আর সাথে সাথে কিন্তু আমরা ব্যাক দিয়ে দিলাম গেমটা। ব্যাক দেওয়ার পরে আমরা এখানে চলে আসবো, দেখা যাক আমাদের সেই পাওয়ারটা আসছে কি না। তা আমরা সিম্পলি ফায়ার বাটনে দুইবার মানে ঘষিতে চাপ দেওয়ার সাথে সাথে চলে, ও মাই গড, আমাদের কাছে কিন্তু সেই পাওয়ারটা চলে এসেছে গাইস। সেই পাওয়ারটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, সেই পাওয়ারটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এরকম যদি তোমাদের আরও মজার মজার ভিডিও লাগে তাহলে আমাদের কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আমরা পরবর্তীতে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসতে চলেছি গাইস। এই পর্যন্ত এই এখানে আজকের মতো এই পর্যন্ত এখানেই থাক, পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকিও, আল্লাহ হাফেজ গাইস।